নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে আমি তোমাদের সামনে টক আলুর রেসিপি নিয়ে এসেছি। তো এই রেসিপিটা করবার জন্য আমি এখানে দুটো আলুর ব্যবহার করেছি। যদি কেউ ঘরে ট্রাই করতে চাও, প্রথমে অল্প দিয়ে ট্রাই করবে, তাহলে জিনিসটাও নষ্ট হবে না, টেস্ট করেও দেখা হবে। তো দুটো আলুকে আমি দেখো কেটে পরিষ্কার করে চারটে করে টুকরো করে নিচ্ছি। যার যেরকম সাইজ সেই রকমভাবে করে নেবে। ছোট আলু দিয়েও করা যায়, নতুন আলু হলে আরও ভালো লাগে। তো আমি এখানে দুটো নতুন আলু নিয়ে নিয়েছি, এটাকে আমি টুকরো করে নিলাম। এবার এটাকে আমি একটুখানি প্রেশার কুকারে নুন দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নেব। শুধু নুনটাই মেশাবো, আর কিছু মেশাবো না। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আলুটাকে অবশ্যই ঠান্ডা করে নেবে। একটা কড়াই গরম করে আমি এখানে সর্ষের তেল যোগ করে দেবো, কারণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেল দিয়ে নিলাম। এবার আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ পুরনো তেঁতুল নিয়ে নিলাম। এই তেঁতুলটা অনেক বছরের পুরনো। এই পুরনো তেঁতুলের মধ্যে সামান্য একটু জল মিশিয়ে আমি একটু হাত দিয়ে মেখে কিছুক্ষণ সময় রেখে দেবো। ততক্ষণ আমাদের তেলটাও গরম হয়ে যাবে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর সেই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে এখানে কিন্তু গোটা জিরের ব্যবহার করব। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর দুখানা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোটো এক চামচের পরিমাপে হিং। এটা দেওয়াটা খুব জরুরি। সরি বন্ধুরা, ক্যামেরাটা আমার হাতের ধাক্কায় নড়ে গেছিলো। দিয়ে দিলাম একটু হলুদ, আর একে একে আমি এর মধ্যে কিন্তু শুকনো মশলাগুলো মিশিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো তেঁতুলগোলা জলটা। তোমরা কিন্তু চাইলে এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে পারো, সেটা খেতে আরও ভালো হয়। তো শুকনো লঙ্কার দিলে আরও টেস্ট হবে, চাইলে একটু দিয়ে নিতে পারো। দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, এটা কিন্তু অসাধারণ খেতে হয়। যারা কখনও খাওনি একবার অবশ্যই ট্রাই করে দেখবে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুটা। আলুর সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে।
মশলাটা কষে জলটা যখন অনেকটা শুকিয়ে এসছে দেখো, এই সময় আমি আরেকবার একটু ওই তেঁতুলটা গুলে জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার আমি উপর থেকে কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আরও কিছুটা পরিমাপে ধনে পাতা। তোমরা চাইলে এটাকে কিন্তু এইভাবে শুকনো শুকনো খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, তবে পেঁয়াজ দিয়ে একটু ঝুরি ভাজা দিয়ে চটপটা করে খেলে এটা বেশি ভালো লাগে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে, কেউ যদি নতুন বন্ধু চ্যানেলে থেকে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে চলে আসতে পারো। এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।